প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের প্যাকেজের ধারাবাহিকতায় যারা অধীর আগ্রহে বসে আছেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবারের ঈদে আপনাদের জন্য কি কি প্যাকেজ সাজিয়েছে, তাদের সেই আগ্রহের অবসান ঘটাতে আজকে আপনাদেরকে দেখিয়ে দেব আমাদের ঈদ উল ফিতর 2025, 2025-এর রমজানের ঈদের 7 নাম্বার যে প্যাকেজটি সাজানো হয়েছে সেই দুর্দান্ত আকর্ষণীয় প্যাকেজটি। আর এই প্যাকেজের মধ্যে থাকবে 100 টাকা দামের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা আতর। এই আতরটি 6 ml এর একটা প্রিমিয়াম কোয়ালিটির কম্বো আতর হবে। বাংলাদেশের যে কোনো আতরের দোকান থেকে আতরটি আপনারা কিনলে মিনিমাম আতরটির দাম নিবে হচ্ছে 100 টাকা। ঈদের দিনে যখন আপনি অথবা আপনার বাড়ির লোকজনেরা এই আতরটি শরীরে পোশাকে ব্যবহার করে যখন নামাজে যাবে, আমার মনে হয় যে যে কেউ আশপাশ থেকে জিজ্ঞাসা করবে যে এত সুন্দর আতরটি কোথা থেকে কেনা হয়েছে অথবা আতরের নামটা কি। এই রকমের একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির 6 ml 100 টাকার একটা কম্বো আতর, সঙ্গে 50 টাকার একটি বাংলাদেশের অন্যতম উন্নত মানের ফুরকানের ফিল সাবান। এই 150 টাকার আতর সাবান, সঙ্গে এটা 32 টাকা দামের একটা 250 গ্রামের শাহ ডিশ ওয়াশ বার, অর্থাৎ সর্বমোট হচ্ছে 182 টাকার এই তিনটি পণ্যের সঙ্গে 30 টাকা দামের খুবই উন্নত মানের একটি ফ্রি সাইজ নাইলন টুপি। এটা 6টি থেকে 8টি কালারের হবে এবং যে কারো মাথায় অনায়াসে ঢুকে যাবে, কারণ এটা স্টিচ টুপি, প্রত্যেকের ছোট থেকে বড় যে কারো মাথায় হয়ে যাবে। এরকমের 30 টাকার একটি টুপি এবং 50 টাকার একটি মেহেদি। এই সর্বমোট 265 টাকার 1, 2, 3, 4, 5 আইটেম পণ্য আমাদের কাছ থেকে কিনবেন হচ্ছে 75 টাকা 80 পয়সায়। আর আপনারা এটা আমরা বয়ান করে দেব, আমরা এটার রেকর্ডিং করে দিব, আর সেই বয়ানটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো স্থানে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, শহরে বন্দরে নগরে, যে কোনো স্থানে আপনারা বয়ানটি বাজিয়ে এই 100 টাকায় 265 টাকার 5 আইটেম কিনবেন 75 টাকা 80 পয়সায়, বিক্রি করবেন 100 টাকায়। আমাদের লক্ষ্য হচ্ছে যে যেই পণ্যগুলো বাজারে গিয়ে 265 টাকা কাস্টমারদের কিনতে হয়, আপনি সেটা যখন 100 টাকায় বিক্রি করবেন, কাস্টমার লাভবান হয়ে আপনার কাছ থেকে বেশি কিনবে, আর আপনি বেশি বিক্রি করবেন, বেশি লাভবান হবেন। এইটি ছিল আমাদের এবারের ঈদ উল ফিতর 2025, অর্থাৎ 2025-এ রমজানের ঈদের 7 নাম্বার প্যাকেজ।
পাশাপাশি কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত অফার চলছে ফেব্রুয়ারি থেকে। ফেব্রুয়ারি থেকে আমাদের একটি স্পেশাল অফার চলছে, আর এই অফারে আপনারা জিতে নিতে পারেন। যারা 20,000 টাকার উপরে পণ্য কিনবেন তারা পেয়ে যাবেন একটা দুইটি বালিশের কভার সহ এরকমের বিছানার চাদর।
বাড়িয়ালি কিন্তু একদম প্রচন্ড খুশি হয়ে যাবে। আপনি ব্যবসা করতে পারেন বা না পারেন, তার তো নতুন চাদর হয়ে যাবে। এটা হচ্ছে 20,000 টাকার উপরে পণ্য কিনলে। আর এরপরে যদি আপনি 50,000 টাকার উপরে পণ্য কিনেন, তাহলে আপনার সবচেয়ে প্রয়োজনীয় দুইটা জিনিস, সেটা হচ্ছে রোদ বৃষ্টির জন্য মাথার ছাতা আর শ্বশুর বাড়ি বেড়াতে গেলে ট্রাভেল ব্যাগ। এই দুইটা জিনিস কিন্তু 50,000 টাকার উপরে পণ্য কিনলে আপনি পেয়ে যাবেন। এবং দুইটা জিনিস, এটা হলো BMW ছাতা হবে, আর এটা কিন্তু এরকম 3 ব্যাগ এবং পকেট সহ 4 চেনালা এরকমের একটা স্পেশাল ব্যাগ হবে। তো পাশাপাশি কি পাবেন, এটা হলো 50,000 টাকার পণ্য কিনলে। 1 লক্ষ টাকার পণ্য কিনলে প্রত্যেকের বাড়িতে প্রয়োজনীয় ভাত রান্নার কষ্ট শেষ, একটা রাইস কুকার পেয়ে যাবেন ফ্রি। পাশাপাশি আরো যদি আমাদের সঙ্গে যারা ব্যবসা করছেন, তারা যদি আপনার এই ফেব্রুয়ারি থেকে ঈদের আগ পর্যন্ত 5 লাখ টাকার উপরে পণ্য কিনেন, 5 লাখ টাকার উপরে পণ্য কিনলে আপনারা পাবেন হচ্ছে একটা টিকিট। আর এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার, ঢাকা থেকে কক্সবাজার যাবেন আসবেন, কক্সবাজার একটা 4 স্টার মানের হোটেলে থাকবেন এবং সেখানে আমাদের সঙ্গে পিকনিকে থাকা খাওয়া যাতায়াত টোটাল আপনার জন্য ফ্রি থাকবে। তো এই অফারটা যদি আপনি যেতে না চান, টিকিট ফেরত দিলে 5,000 টাকা মানি ব্যাক পেয়ে যাবেন। যারা 5 লক্ষ টাকার পণ্য কিনবেন এই পুরস্কারগুলো তো পাবেনই, প্রতিবার নেবেন। এটা কিন্তু এমন না যে মাসে একবার 20,000 টাকার পণ্য নিয়েছেন আপনি আর পাবেন না, এমন না। আপনি 10 বার পণ্য নিয়েছেন 20,000 টাকার করে 10টা চাদর পাবেন। আপনি 10 বার নিয়েছেন হচ্ছে 50,000 টাকার করে পণ্য, এই 2 মাসের মধ্যে 10 বারই একটা ছাতা একটা ব্যাগ পাবেন। আপনি 10 বার যদি আপনি হচ্ছে 1 লাখ টাকার করে উপরে পণ্য নিয়েছেন, আপনি 10 বারই 10টা রাইস কুকার কিন্তু পাবেন। এইটার পরেও পাবেন 5 লক্ষ টাকার উপরে যারা পণ্য নেবেন তারা একটা করে টিকিট পাবেন এবং এই টিকিটে আপনি ঢাকা কক্সবাজার ঢাকা যাতায়াত, থাকা খাওয়া, মোজমাস্তি এবং পুরস্কার, আরো পুরস্কার পাবেন ওইখানে গেলে। এখানে আমাদের র্যাফেল ড্র থাকবে, র্যাফেল ড্রয় কিন্তু আপনাদের জন্য আরো পুরস্কারের ব্যবস্থা থাকবে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, আপনাদের সঙ্গে অনেক কথা হবে। তো যারা এই চান্সটা নিতে চান, ব্যবসায় একটু গতি বাড়ান, ব্যবসায় গতি বাড়ালে ইনশাল্লাহ আপনিও পারবেন। আমাদের সঙ্গে ঈদের পরে যাব আমরা, রোজার ঈদের পরে ইনশাল্লাহ আমরা রোজার ঈদের আগেই ডেট জানিয়ে দিব এবং রোজার ঈদের পরে ইনশাল্লাহ একসঙ্গে যাব কক্সবাজারে, গিয়ে আমরা কিন্তু পিকনিক করব, মাস্তি করব। তো সেই সময় দেখা হচ্ছে, কথা হচ্ছে। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 0189617।
1474 অথবা 01710652707 অথবা 01896171479।